আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ওষুধ পরিচিতি আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ঔষধটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হল ritch suspension. Ritch সাসপেনশনের কাজ কি বা বাচ্চাদের কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, সতর্কতা, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। রিচ সাসপেনশনের জেনেরিক বা মূল উপাদান হচ্ছে fexofenadine হাইড্রোক্লোরাইড। Fexofenadin হাইড্রোক্লোরাইড দ্বিতীয় প্রজন্মের একটি নিরাপদ, শক্তিশালী এবং কার্যকারী অ্যান্টিহিস্টামিন। আর এই সিরাপটির প্রস্তুতকারক ACI limited. এবার আসি এই সিরাপটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে। fexofenadine মূলত allergic rhinitis, chronic idiopathic urticaria ইত্যাদি সমস্যায় ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ ঋতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে বড়দের পাশাপাশি শিশুরাও বিভিন্ন ধরনের অ্যালার্জিক জনিত সমস্যায় ভুগে থাকেন। যেমন শিশুদের সর্দি, হাঁচি কাশি, নাক দিয়ে পানি ঝরা, নাক বন্ধ হয়ে যাওয়া, ত্বকের অ্যালার্জি, চুলকানি বা আর্টিকেরিয়া, চোখের চুলকানি বা চোখ লাল হয়ে যাওয়া, ফাঙ্গাল ইনফেকশন জনিত চুলকানি, নাকের ভিতরে ও তালুতে চুলকানি, ত্বকের আর্টিকেরিয়া বা ত্বকের অ্যালার্জি, চুলকানি, ত্বক লাল হয়ে যাওয়া, অ্যালার্জিজনিত কাশি ও শ্বাসকষ্ট ইত্যাদি সমস্যায় একজন চিকিৎসক সফলতার সাথে এই সিরাপটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। রিচ সাসপেনশনে প্রতি এক চামচে রয়েছে fexofenadine হাইড্রোক্লোরাইড 30 মিলিগ্রাম। এবার আসি সেবন বিধিতে। 6 মাস থেকে 2 বছরের নিচে যাদের বয়স তাদের ক্ষেত্রে হাফ চামচ বা 2.5 মিলি করে দিনে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। 2 বছর থেকে 6 বছর বয়সের শিশুদের জন্য 1 চামচ করে দিনে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। 6 বছর থেকে 1 বছর বয়সের শিশুদের জন্য এক চামচ করে দিনে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে রিচ সিরাপটি ব্যবহারে তেমন কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ঔষধটি সেবনে মাথা ব্যথা, পিঠে ব্যথা, রক্তচাপ কমে যাওয়া, বুক ধড়ফড় করা বা ঘুমের অসুবিধা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সতর্কতা হিসাবে যাদের কিডনিতে অথবা লিভারে সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে নির্দেশিত মাত্রার অর্ধেক ডোজ অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। যারা ফেক্সোফেনাডিনের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। প্রতিটি 50 মিলি রিচ সাসপেনশনের বর্তমান মূল্য 55 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলি রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।